শীতকালে মা এবং বাচ্চা ছাগলের বিশেষ যত্ন ও পরিচর্যা এবং শীতকালে ছাগলের ক্ষেত্রে যে বিশেষ সমস্যাগুলো আমরা দেখতে পাই সেগুলোর লক্ষণ, প্রতিরোধ, প্রতিকার এবং সঠিক চিকিৎসা ও ওষুধ এবং খামার টিকিয়ে রাখার জন্য যে কাজগুলো অবশ্যই আপনাদেরকে করতে হবে তার গুরুত্বপূর্ণ কিছু তথ্য সহ থাকছে আজকের এই ভিডিওটি। সো অবশ্যই মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Dhagram Agro YouTube channel. দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকেই আমার ফার্মের এই ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের মূল ভিডিওটি। শীতকালে বা ঠান্ডায় ছাগলের খামার সব সময় ভেজা থাকে বা পানি জমে থাকলে শুকাতে সমস্যা হয় এবং ছাগলের যে খাবার বা খাবার পানি সেগুলোও ঠান্ডা হয়ে যাওয়ার কারণে বা ঠান্ডা দেওয়ার কারণে ছাগলের ডায়রিয়া হয়ে যায়। এবং ডায়রিয়া বা পাতলা পায়খানা এটি হচ্ছে শীতকালে ছাগলের জন্য মারাত্মক একটি সমস্যা। এটি মূলত পিপিআর রোগের থেকে হয়ে থাকে। এই সমস্যাগুলো হলে যে লক্ষণ দেখতে পারবেন, যেমন পাতলা পায়খানা বা ডায়রিয়া হওয়া, পানি স্বল্পতা বা পানি কমে যাওয়া এবং জ্বর বা ঠান্ডা লাগা। তো এর সবথেকে ভালো সমাধান হচ্ছে ওরস্লাইন, সেটি পানিতে গুলিয়ে খাওয়াতে হবে এবং জিঙ্ক বি ভেট যে সিরাপটা থাকে খাবার রুচি বা খাবার চাহিদা বৃদ্ধির জন্য সেটি খাওয়াতে হবে। এবং যদি বেশি গুরুতর সমস্যা হয় তাহলে অবশ্যই ভেটেরিনারি ডক্টরের সাহায্যে নিয়ে অ্যান্টিবায়োটিক ব্যবহার করাতে পারেন। এই সময়ে ছাগলের ক্ষেত্রে উপস্থিত যে লক্ষণগুলো আমরা দেখতে পাই, যেমন খাবার চাহিদা কমে যাওয়া, দুর্বলতা বৃদ্ধি বা ঠান্ডা সহ্য করতে না পারা বা শরীরে প্রচুর জ্বর এবং বুকের ভিতর গড়গড় শব্দ করা। এই সমস্যার সমাধানের জন্য আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে দিনে আপনারা রোদে বা গরম স্থানে বা গরম পরিবেশে রাখার চেষ্টা করবেন এবং রাত্রে অবশ্যই শুকনা পরিবেশে বা গরম খড় বা শুকনা খড়ের মধ্যে রাখার চেষ্টা করবেন। এবং এই ক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, ছাগলকে যখন গরম পানি করে খাওয়াবেন এই সময় যদি খাবার গুড় সামান্য পরিমাণে পানির মধ্যে দেন তাহলে কিন্তু ছাগলের অনেকটা শক্তি বৃদ্ধিতে সহায়তা করবে। এবং আমরা শীতকাল আসলে ছাগল বা যে কোনো পশু প্রাণীর ক্ষেত্রে সচরাচর যে সমস্যাটির লক্ষণ অর্থাৎ যে সমস্যাটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে যে কোনো ছাগল বা যে কোনো পশু পাখি বা প্রাণী সবাই খাবার চাহিদাটা একটু কম করে, অর্থাৎ খাবার চাহিদা কমে যায়। এই সময় আপনারা যদি জিঙ্ক বি ভেটের সাথে ভিটামিন বি কমপ্লেক্স ওষুধটি খাওয়ান তাহলে ছাগলের খাবার চাহিদা বৃদ্ধি হবে এবং ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হবে। শীতকালে ছাগলের খাদ্য তালিকাটা যেরকম হওয়া উচিত, আপনাদের খামারের ছাগল বা লালন পালন করা ছাগল যদি খড় খেতে অভ্যস্ত না হয় তাহলে ধীরে ধীরে খড় খাওয়ানোর অভ্যস্ত করানোর চেষ্টা করবেন। সকালে খড় মেশানো দানাদার খাবার এবং হালকা কিছু গাছের পাতা বা পরিষ্কার পরিচ্ছন্ন কিছু কাঁচা ঘাস, দুপুরে পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাসের ব্যবস্থা রাখতে হবে এবং তার সাথে পরিষ্কার স্বচ্ছ পানি খাওয়াবেন পর্যাপ্ত পরিমাণে। অবশ্যই সেটা কুসুম বা হালকা গরম পানি করে দিতে হবে। এবং বিকেলে বা সন্ধ্যায় বা ঘরে তোলার আগে আপনারা যেটা করতে পারেন, দানাদার খাবার যেমন সরিষা খোল, গমের ভুসি, ধানের ভুসি ভাতের মাড়ের সাথে বা মিনারেলযুক্ত খাবার তৈরি করে খাওয়াতে হবে। ম্যাক্সিমাম খামারি যে ভুলটা করে থাকেন বা যারা যারা দুই একটা ছাগল লালন পালন করেন যে ভুলটা করে থাকেন, যেমন ঠান্ডা পানি খাওয়ান। যদিও প্রচুর গরম বা রোদের তাপ সারাদিনে অনেক থাকে, তারপরেও গরম পানি করে খাওয়াতে হবে। ঠান্ডা পানি কোনো মতেই আপনাদের ছাগলকে খাওয়াবেন না। সেটা হচ্ছে শীতকালে অবশ্যই এই কাজটা করবেন না, এই এই কাজটা হচ্ছে আপনারা ভুলেও করবেন না। অবশ্যই ছাগলকে গরম পানি করে খাওয়ানোর চেষ্টা করবেন। এবং আপনার ছাগলের ঘর যদি রাস্তার সাইডে বা কোনো ফাঁকা স্থানে থাকে, তাহলে কিন্তু ছাগলের ঘরের হচ্ছে নিচ দিয়ে বা ছাগলের ঘরের বেড়া দিয়ে অনেক সময় দেখা যায় যে ঠান্ডা বাতাস ভিতরে ঢুকে। তো এই সময় আপনারা যে কাজটা করবেন, ছাগলের বেড়ার সাথে পিছন পাশে বা সামন পাশে একটু প্লাস্টিক বা চট বা কাপড় দিয়ে আটকানো আটকে দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে ঠান্ডা বাতাস না ঢুকতে পারে বা সেখান থেকে ছাগলের সমস্যা না হয়। অনেক সময় দেখা যায় শীতকালে বৃষ্টি হয়, যার কারণে বাইরের থেকে বৃষ্টির ছিটা বা বাতাসের কারণে বৃষ্টির পানি পড়ে ছাগলের গায়ে পড়ে বা ছাগলের মাচায় পড়ে, ঘরে পড়ে, ভিজে যায়, পরিবেশটা স্যাঁতসেঁতে হয়, ছাগলের ঠান্ডা লাগে সেখান থেকে। অবশ্যই সেই কাজটা আপনারা খুব নিরাপদ সহকারে করার চেষ্টা করবেন, যেন ছাগলের ঘরে কোনো রকম পানি না জমে বা পানি না ঢুকে। সব সময় ছাগলের ক্ষেত্রে বিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে রাখার চেষ্টা করবেন। এর কমে আসলে বা এর নিচে আসলে ছাগলের ঠান্ডা লাগার বা নিউমোনিয়া হওয়ার চান্স থাকবে। শীতে যেসব কারণে ছাগল মারা যায়: ভেজা খাবার, ঠান্ডা পরিবেশে রাখা, ছাগলের ঘরে পানি জমে থাকা, ছাগলের ডায়রিয়া বা নিউমোনিয়া বা পিপিআর রোগের আক্রমণ হওয়া, ছাগলের বাচ্চার অপুষ্টিহীনতা বা ছাগলের বাচ্চাকে সময় মতো কোলেস্টেরল না দেওয়া। এই সমস্যাগুলো সমাধানের জন্য আপনাকে সব সময় সাবধানতা বা সতর্কতা অবলম্বন করে চলতে হবে এবং আপনার খামারের ভালো মন্দর দায়িত্ব আপনাকে নিজের হাতে নিতে হবে এবং অবশ্যই সঠিক সময় সঠিক ব্যবস্থাপনা বা সঠিক ম্যানেজমেন্ট মেনটেন করতে হবে। শীতকালে যে ছাগলের বাচ্চাগুলো হয়, সেই ছাগলের বাচ্চাগুলো কিন্তু সবথেকে বেশি ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকে। আর এই ছাগলের বাচ্চাগুলোর যদি সঠিকভাবে যত্ন পরিচর্যা এবং সঠিক ব্যবস্থা না থাকে তাহলে কিন্তু এই বাচ্চাগুলোর নিউমোনিয়া হয়ে যায় খুব দ্রুত। ছাগলের বাচ্চার খুব দ্রুতই ঠান্ডা লেগে যায়, যার ফলে সর্দি, কাশি, হাঁচি ইত্যাদি আর কি জ্বর সহ নিউমোনিয়ার মতো মারাত্মক রোগ ছাগলের বাচ্চার হয়ে থাকে। একটা কথা অবশ্যই মনে রাখবেন, আপনারা যদি খামার টিকিয়ে রাখতে চান বা ছাগলের বিজনেস আপনারা যদি কন্টিনিউ করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে ছাগলের বাচ্চাগুলোর প্রতি বিশেষ যত্ন ও পরিচর্যা নিতে হবে, বিশেষ করে খেয়াল রাখতে হবে। কেননা এই যে ব্রিডিং ফার্ম তৈরি, অর্থাৎ ব্রিডিং ফার্ম তৈরির সাহায্য করবে একমাত্র বাচ্চাগুলো। আপনার বাচ্চাগুলোই হচ্ছে আপনার ভবিষ্যতে খামার বড় করার একমাত্র রাস্তা। শীতকালে ছাগলের বাচ্চার যদি ঠান্ডা লাগে তাহলে কিন্তু নিউমোনিয়ার মতো মারাত্মক রোগ হয়, যার কারণে ছাগলের বাচ্চাগুলোর ঠান্ডা লাগে, জ্বর আসে। ছাগলের বাচ্চাগুলোর দুধ খাবার প্রতি তেমন একটা চাহিদা হয় না, খাবার চাহিদা কমে যায় এবং হচ্ছে বাচ্চাগুলো ঝিমিয়ে ঝিমিয়ে এক পর্যায়ে বাচ্চা না টিকেও অর্থাৎ মারা পর্যন্ত যেতে পারে। এই সময় আপনারা যেটা করবেন, অর্থাৎ শীতকালে বাচ্চাগুলোর বিশেষ যত্ন পরিচর্যা, যেমন আপনারা হচ্ছে ছাগলের বাচ্চার নাকে মুখে যদি ময়লা বা নাকে মুখে কফ বা সর্দি জমে থাকে, এর ক্ষেত্রে কিন্তু ছাগলের বাচ্চার শ্বাসকষ্ট হতে পারে। অবশ্যই আপনারা যেটা করবেন, গরম পানি করে কাপড় ভিজিয়ে সুন্দর করে নাক মুখ পরিষ্কার করে দেবেন, তেল মালিশ করে দেবেন এবং অবশ্যই মা ছাগলটিকে গরম পানি খাওয়ানোর চেষ্টা করবেন, দানাদার খাবার খাওয়ানোর চেষ্টা করবেন এবং ছাগলের বাচ্চা সব সময় গরম পরিবেশে বা ছাগলের বাচ্চা সবসময় গরম রাখার চেষ্টা করবেন এবং অবশ্যই রাত্রে যে বাচ্চা বা মা ছাগল ঘরে রাখবেন সেই ঘরটাতে কারেন্টের লাইট অর্থাৎ গরম লাইট ব্যবহার করতে পারেন। শীতকালে বা ঠান্ডার সময় ছাগলের বাচ্চা যদি পর্যাপ্ত দুধ খেতে না পায় তার মায়ের থেকে, তাহলে কিন্তু বাচ্চাটা দুর্বল হয়ে যাবে, খাবার চাহিদা কমে যাবে এবং বাচ্চাটার যে কার্যশক্তি সেটা হারিয়ে ফেলবে। যার কারণে এই সময় ছাগলের বাচ্চাগুলোর বিশেষ যে সমস্যাগুলো আমরা লক্ষণ বা যে সমস্যাগুলো লক্ষ্য করি দেখতে পাই সেগুলো হচ্ছে পুষ্টিহীনতা, দুর্বলতা, পানি স্বল্পতা, ডায়রিয়া ইত্যাদি। এই সমস্যাগুলো ছাগলের বাচ্চার হয়ে থাকে। এই সমস্যা প্রতিরোধে যেটি করবেন, ছাগলের থাকার স্থান বা জায়গা বা ঘর অল টাইম পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, দেখবেন যেন কাদা বা ময়লা বা পানি জমে না থাকে। এবং এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য অবশ্যই ছাগলের বাচ্চাকে তার মায়ের দুধের পাশাপাশি ফিটারে করে বা বাড় দিয়ে আলাদা খাবারের ব্যবস্থা বা দুধের ব্যবস্থা করতে হবে, যেন ছাগলের বাচ্চার সঠিক খাবার চাহিদা পূরণ না হয়, বাচ্চাটা দুর্বল হয়ে না যায়। এবং অবশ্যই যে দুধ অর্থাৎ বাড়তি খাবার বাচ্চাগুলোকে খাওয়াবেন সেগুলো হালকা গরম বা কুসুম গরম করে খাওয়ানোর চেষ্টা করবেন।